আসসালামু আলাইকুম। হামার পঞ্চগড় জেলার আঞ্চলিক ভাষাত কবিতা মরেছু ধরপড়ায়। কবিতাখান লেখিছে হামার পঞ্চগড় জেলার মোহাম্মদ ফরিদুজ্জামান ভাই। আজকার কবিতাখান শুনিলে তোমরার আবেগ ধরে রাখিবা পারিবেন নি। ফরিদুজ্জামান ভাই অনেক আবেগ নিয়ে আজকার কবিতাখান লেখিছে। আমরা আগে কবিতাখান শুনিমু, তারপরে আমরা কমেন্ট করিমু যে আবেগ আসলে আছে কিনা। চলো আমরা কবিতাখান শুনি। বুকের ভিতরত খচখচাছে, মন করেছে আনচান, ভালো লাগে না কোনো কিছু, চোখত ছুটিছে বান। কেত গেল তুই কহ কুণ্ঠে, কুণ্ঠে আছি লুকায়, তোর তানে মোর বেহাল দশা, মরেছু ধরপড়ায়। অঘন মাসে বিহা করে মোক সেই দে গেল ফেলায়, দিন গুনিতে মাস চলে গেল, বছরটাও গেল হেরায়। নাই তাহ তোর কোনো খবর, নাইরো কোনো সাড়া, কেত আছি তুই কুণ্ঠে আছি, নাকি গেছি মারা। একলাই ছিনু ভালোই ছিনু, অকারি ছিনু জ্বালা, খচখচায়নি বুকের ভিতরটা, উঠেনি বুকত জ্বালা। যেইঠে আছি যেত্তি আছি তুই টপকো বাড়ি আয়, তোর তানে মুই পারু না রহিবা, মরেছু ধরপড়ায়। এই হইল আমার কবিতা খান। অনেক আবেগ দেখে ফরিদুজ্জামান ভাই কবিতা খান লিখেছে। কারোর সাথে কি মিল খাঁচায়? মিল খাইলে আমার কমেন্ট করে জানান। আর গত ভিডিও খানত মানে গতবারের কবিতা খানত তোমরা এত ভালোবাসা দিছেন, পঞ্চগড়বাসীর ভালোবাসায় মুই সিক্ত, মুগ্ধ এবং অনেক বেশি অবাক হইছু যে পঞ্চগড়বাসী উমার জেলা জেলার ভাষাক, আঞ্চলিক ভাষাক এত বেশি ভালোবাসে, এত উমার ভাষার প্রতি মায়া, আঞ্চলিক ভাষার প্রতি মায়া, মানে অবাক করার মতো মানে ব্যাপার। অনেক অনেক সাপোর্ট করছেন গত ভিডিও খানত, গত কবিতা খানক, এবং ফরিদুজ্জামান ভাইর অনেক সুনাম করছেন সবাই যে কবিতা খান যাই লিখেছে। আর মোরও সুনাম অবশ্য করছেন অনেক বেশি। আর মুই তো খুব ভালো আবৃত্তি পারু না, কিন্তু নিজের আঞ্চলিক ভাষা আবৃত্তি পারু না দেখে আঞ্চলিক ভাষায় কইবা পারিবানু, এটা কোনো কথা? তোমরাই কহ। মুই চেষ্টা তো করছু, মোক পরামর্শ দিবেন ভালো মন্দ। আর কেনং নাগিল কবিতা খান, এই কবিতা খানক অনেক অনেক ভালোবাসা দেন, অনেক অনেক শেয়ার করেন, কারণ এই আগের কবিতা খান মানে ভিউ, অনেক ভিউ হয়েছে দেখিছেন। ওই কবিতা খান কোহার পর পাবনা, রাজশাহী, তারপরে হচ্ছে বরিশাল, যশোর, বিভিন্ন জেলার লোকজনলা ওইটা কমেন্ট করছে, তোমরা দেখিলে বুঝা পাবেন। এবং মোক পার্সোনালি উমরা ইনবক্স করছে, মানে আগে তো শুদ্ধ ভাষার ভিডিওলা উমরা দেখিছে টুকটাক হয়তোবা, উমরা মোক কমেন্ট করে কহে যে আপু আপনাদের ওদিকের ভাষাগুলো সবগুলা বুঝি না, একটু একটু বুঝি। এইটাই তো আমার সার্থকতা, আমার ভাষা বুঝুক আর না বুঝুক, আগ্রহ নয় যে দেখিছে ভিডিও খান যে দেখিছে, এইটাই তো অনেক। আর একটা বিষয় তোমরা খেয়াল করে দেখো যে রংপুরের ভাষা মানুষজন খুব বেশ কম প্রচার হয়েছে, ঠিক আছে, খুব কম প্রচার হয়েছে অনলাইনত বা নাটক সিনেমাতো। কিতায় কদি বরিশাইল্লা, নোয়াখাইল্লা, রাজশাহীর ভাষা, বগুড়ার ভাষা বা আরো বেশ কয়েকটা জেলার ভাষা আছে, এগুলাদের নাটক সিনেমা অনেক করা হয়েছে।
মানে উইলার অনেক কন্টেন্ট ক্রিয়েটরও আছে আঞ্চলিক ভাষার। তো উমার কথালা শুনিতে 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 কিন্তু মানুষ আস্তে আস্তে তামার কথালা বুঝা পাছে এলা। আর হামার যেহেতু প্রচার কম মনে হচ্ছে মোর, এখানে হামার কথালা খুব তাড়াতাড়ি উমরা বুঝা পায় না। মোর মনটা কহেছে তোমরা যদি হেল্প করেন বা আর সবাই মিলে যদি মোটামুটি কাজ করি হামরা, আর হামার আঞ্চলিক ভাষালা উমরা আস্তে আস্তে বুঝা পাবে আঞ্চলিক ভাষার যে কদর। হামার ভাষা তো হামার ঠে মায়া, অবশ্যই হামার মায়া, হামার অনেক ভালোবাসার, অনেক গর্বের। হামার ভাষাক তো হামরা ধরে রাখিমো, সেই সাথে মানুষেও যেন পছন্দ করে সেটা চেষ্টা থাকিবে অবিরাম। তো সবাকে আরো অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা, ভালোবাসা। সবাই ভালো থাকেন।